সবচেয়ে ক্রিটিক্যাল টপিকস হচ্ছে প্রেপোজিশন, আর প্রেপোজিশনে 5-এ 5 পাওয়া খুবই সহজ যদি তুমি সেগুলোকে বুঝে বুঝে সলভ করো। ইয়াস, আজকে তোমাদের সাথে আমরা সলভ করবো হচ্ছে এই Jashore board-25 এই কোশ্চেনটি। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। ওকে, দেখো কি বলছে। The old man told him, সেই বৃদ্ধ লোকটি তাকে বলল, ড্যাশ his last journey. কাউকে কোনো কিছু সম্পর্কে বলা, তাহলে সম্পর্কে অর্থে আমরা ব্যবহার করব হচ্ছে অ্যাবাউট। কি ব্যবহার করব? অ্যাবাউট। তাহলে the old man told him about his last journey dash the sea. কোথায়? সমুদ্রে। সমুদ্রে জার্নি অর্থে আমরা ব্যবহার করি on the sea, on the sea. They had sailed away, তারা কি করছিল? পাল তুলে যাচ্ছিল ড্যাশ the south. কোন দিকে বলতো? এই দক্ষিণ দিক, দক্ষিণ একদম স্পেসিফিক দিক বুঝালে তোমরা ব্যবহার করবা কি? টু। তাহলে sailed away to the south, দক্ষিণ, এক্সাক্ট দক্ষিণ দিকে। He said until they arrived dash cold grey seas. Cold grey seas, এই সমুদ্রের মধ্যে আসার আগ পর্যন্ত তারা কি করতে থাকলো, মানে আসার আগ পর্যন্ত তারা এই দক্ষিণ দিকেই যেতে থাকলো। তাহলে এই অর্থে দেখো কোল্ড গ্রে সিজ, এই সিজ এই অর্থে ভিতরে অর্থে আমরা ব্যবহার করবো কি? In, in cold grey seas. Even the sea was frozen and ice was all dash them. মানে তোমার সমুদ্রটা ছিল কি একদম জমাট বাঁধা এবং তাদের চারপাশে চারদিকে কি ছিল? বরফ ছিল আর কি। তাহলে চারপাশে অর্থে, চারদিকে অর্থে আমরা কি ব্যবহার করব বলো? ব্যবহার করব হচ্ছে কি অ্যারাউন্ড। তাহলে around them dash those days. দেখো এখানে বলছে ড্যাশ those days, ওই দিনগুলোতে, ওই দিনগুলোতে অর্থে আমরা ব্যবহার করব কি ইন। দেখো in those days there are no steamships and the big white sails dash their ship. তাদের জাহাজের সাদা পালগুলো, তাদের জাহাজের, এর অর্থে আমরা ব্যবহার করব হচ্ছে কি অফ। তাহলে দেখো the big white sails of their ship open wide as a strong wind blew them quickly dash icy waters. এখানে ওয়াটার্স মানে বোঝানো হয়েছে তোমার হলো সমুদ্র, সমুদ্রের মধ্য দিয়ে, সেই বরফ আসক্ত সমুদ্রের মধ্য দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছে। মধ্য দিয়ে অর্থ আমরা কি ব্যবহার করি বলো? থ্রু ব্যবহার করি। কি ব্যবহার করি? থ্রু ব্যবহার করি। Okay, through the icy waters. The weather was very cold and there were no birds or animals dash that snow-covered country. দেখো এখানে হেড ওয়ার্ডটা হচ্ছে তোমরা হলো কান্ট্রি। আমরা কান্ট্রির পূর্বে কি ব্যবহার করি? ইন ব্যবহার করি। সো এখানে আমরা প্রেপোজিশন ব্যবহার করবো কি in, in that snow covered country. But one day the sailor saw an albatross flying dash the ship. একদিন সে দেখলো যে একটা অ্যালবাট্রস, অ্যালবাট্রস হচ্ছে তোমাদের হলো সামুদ্রিক পাখি, যে তাদের জাহাজের দিকে উড়ে আসতেছে। তাহলে কোনো দিকে অর্থে, নর্মালি কোনো দিকে অর্থে আমরা ব্যবহার করব টুয়ার্ডস। কি ব্যবহার করব? টুয়ার্ডস। তাহলে দেখো টুয়ার্ডস the ship. আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।